ভদ্রলোক যাওয়ার সময় গাড়ির দরজার সাথে ধাক্কা খেলে এই মেয়েটি বলে, এই ছোট লোকের বাচ্চা, এত বড় রাস্তা কি দেখিস না? তখন লোকটি ক্ষমা চাইলে দুষ্টু মেয়েটি বলে, যত সব পাগল ছাগল কোথা থেকে আসে কে জানে। এটা বলে সে চলে যায়। এরপর অফিসে প্রবেশ করতে সিকিউরিটি গার্ড আইডি কার্ড দেখাতে বললে গার্ডকে জারি দিয়ে সে ভিতরে প্রবেশ করে। এরপর অফিসের এক কর্মচারী তাকে অফিসের ভিতর নিয়ে আসে। আর একটু পর গ্লাসে করে পানি দিতে পানি দুষ্টু মেয়েটির ব্যাগে পড়ে গেলে সে অনেক রেগে যায়। এরপর বলে, এই ফকিন্নি, তুই জানিস এই ব্যাগের দাম কত? এখন এটার ক্ষতিপূরণ দিতে পারবি? ঠিক তখনই অফিসের মালিক সেখানে আসলে তাকে দেখে মেয়েটি ঘাবড়ে যায়। তখন লোকটির অ্যাসিস্ট্যান্ট বলে, স্যার উনি ইন্টারভিউ দিতে এসেছে। যেটা শুনে লোকটি মেয়েটিকে বাইরে যেতে বলে। এরপর মেয়েটি তার বায়োডাটা অফিসের মালিককে দেয়। ঠিক তখনই তার মোবাইল একটি কল আসলে সে কলটি রিসিভ করে নোংরা ভাষায় গালাগালি করতে থাকে। তখন ভদ্রলোক মেয়েটির এমন আচরণ দেখে বায়োডাটাটি চিরে ফেলে। এরপর বন্ধুরা কি হয় সেটি দেখার আগে তুমি যদি তোমার মাকে ভালোবেসে থাকো ভিডিওটা একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং টেন প্লাস টেন সমান কত হয় কমেন্ট করে জানাও। তখন মেয়েটি বায়োডাটা চিরে ফেলার কারণ জানতে চাইলে ভদ্রলোক বলে, আপনার মতো বিয়াদব মেয়ে আমার